শুভেন্দু অধিকারী ভুল রাজনীতি করছে, ভুল কথা বলছে, তৃণমূলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, কিন্তু বিজেপিতে যারা রয়েছে তাদের মধ্যে শুভেন্দুকেই একমাত্র নজর রাখা যায়।
রাজ্য বিজেপিতে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর মধ্যে দ্বন্দ্বের আবহে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করে জল্পনা উস্কে দিয়েছেন কুণাল ঘোষ। সেই কুণাল ঘোষ যার সঙ্গে শুভেন্দু অধিকারীর বাগযুদ্ধ রাজ্য রাজনীতিতে বারবার চর্চার বিষয় হয়ে উঠেছে। কখনো কখনো তা পৌঁছেছে কার্যত কাদা ছোড়াছুড়ির পর্যায়ে। 2022 সালে বিজেপি নবান্ন অভিযানের দিন পুলিশের সঙ্গে বাদানুবাদে জড়ান শুভেন্দু অধিকারী, জানিয়ে পরে কারুর নাম না করেই কটাক্ষ ছুড়ে দেন Kunal Ghosh.
Don't touch my body. You are lady, I am male. Don't touch, don't touch, don't touch, don't touch. আপনার লেডিরা আমার গায়ে হাত দিয়েছে।
ছুঁয়ো না ছুঁয়ো না মুঝে, ছুঁয়ো না ছুঁয়ো না, দেখো ছুঁয়ো না। কোন একজন নেতার একজন দেহরক্ষীর আত্মহত্যার রহস্য মৃত্যু এসছে এবং তার সঙ্গে হোমোসেক্সুয়ালিটির অভিযোগ আসছে তদন্তে, সেই তদন্ত কেন থেমে আছে? কোন সে নেতা যে একটা হোমোসেক্সুয়াল তার ব্যক্তিগত দেহরক্ষীকে খুন করেছে, কেন তদন্ত আটকে আছে? কোন সে নেতা? আমরা কোনো নাম বলছি না।
আমি 3.5 বছরের জেল খাটা নর্দমার কীট ভাইপোর কর্মচারী, মাসে পয়সা পায়, এইরকম লোকের সম্পর্কে কোনো কথা আমি আমার ঘোষিত অবস্থান ভাঙতে দেবেন না।
অধিকারী পরিবারের সম্পত্তি নিয়েও শুভেন্দু অধিকারী ও কুণাল ঘোষের বাগযুদ্ধ তুঙ্গে উঠেছিল।
আপনার এই 10 কোটি টাকার হিসাব ঠিক না ভুল? আর যদি তাই হয় তাহলে আমি শুভেন্দুকে বলবো যা তোর বাপের কাছে আগে হিসাব চা।
একটা নেড়িকে লাগিয়ে রেখেছে আমার পিছনে। 2020 ডিসেম্বর থেকে শুধু ঘেউ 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 করে।
কিন্তু এবার সেই কুণাল ঘোষই যেভাবে সুকান্ত মজুমদারের তুলনায় শুভেন্দু অধিকারীকে ঢালাও নম্বর দিলেন তা বিস্মিত করেছে অনেককেই।
নেতা হিসেবে সুকান্ত শুভেন্দু জুতো পালিশ করার যোগ্য নেই।
কি রয়েছে এ নেপথ্যে? ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।